দেশে এখন একটা বিচিত্র বাস্তবতা বিরাজ করছে একদিকে নির্বাচনের দাবি আরেকদিকে সারা দেশে মব সন্ত্রাস এর পাশাপাশি চলছে অব্যাহত চাঁদাবাজি কতগুলি ঘটনা আমরা আমাদেরকে আমার মনে কয়েকদিন আপনাদেরকেও বিচলিত করেছে। বিটফোর্ডের সামনে নৃশংস ভাবে প্রকাশ্য দিবা লোকের জনকে হত্যা করা এর বাইরে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গ্রামে দেখেছি পটিয়ায় দেখেছি থানায় হামলা এবং কোথাও কোথাও গ্রেফতার করার জন্য চাপ দেওয়া কোথাও কোথাও গ্রেফতারকৃত ব্যক্তিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা এগুলো আমরা দেখেছি এর পাশাপাশি দেখেছি যে বসুন্ধরা এলাকায় একটা রাজনৈতিক দলের একজন কর্মীকে একজন নেতাকে টাকা নিতে এবং সে বলছে যে টাকাটা তার চাঁদাবাজি নয় এটা তার দলের জন্য ফান্ড এরকম দেখছি আবার পাশাপাশি দেখছি যে হত্যাকাণ্ডগুলো ঘটছে তার জন্য দায় চাপানো হচ্ছে পলিটিক্যাল পার্টির উপর এক পার্টি আরেক পার্টিকে দায়ী করছে কিন্তু যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় তখন সরকার কোনো দায় থাকতে পারে এটাও কিন্তু এক বিচিত্র রাজনীতি নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুলিমুল্লাহ মুসলিম হরের প্রভোস্ট ডক্টর আবদুল্লাহ আল মামুনকে জনাব আবদুল্লাহ আল মামুন

তো আমি আসলে এই জানতে চাচ্ছি যে কতগুলি বিষয় যে যখন একটা ঘটনা ঘটে অভিজ্ঞতা কি বলে সন্ত্রাসী ঘটনাকে থামানোর জন্য তো দেশে একটা সরকার আছে রাষ্ট্র আছে তো তাদের দিকে কিন্তু কেউ দায় চাপাচ্ছে না দায় চাপানোর চেষ্টা করছে আরেকটা পলিটিক্যাল পার্টির উপর এবং যে পলিটিক্যাল পার্টির উপর যা চাপানো হচ্ছে তারা কিন্তু এটাকে আমরা অন্যভাবে ব্যাখ্যা করছেন যেমন আজকে দেখলাম আমি পত্রিকায় দেখলাম যে মিডিয়া ফকল ইসলাম আলম কি বলেছেন যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তাদের উপর দায় চাপানো হচ্ছে এই যে পরস্পরের দিকে মানে আপনার মানে দায় চাপানোর যে প্রবণতাটা এটাতে আমাদের সমাজের আসলে কি লাভ হচ্ছে এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন তাহলে দেখুন আমরা আমি যেহেতু সোশিয়োলজির ছাত্র এবং ক্রিমিনোলজি পড়েছি আমরা ক্রাইম ম্যানেজমেন্টের তিনটা স্টেজ বলি একটা হচ্ছে যে প্রিভেনশন আপনি যেন অপরাধ না ঘটে তার একটা ব্যবস্থা করেন দ্বিতীয় স্টেজটা হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্ট আপনি এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেটাকে ম্যানেজ করবেন তিন নম্বর স্টেজটা আমরা বলি যে ইনভেস্টিগেশন অ্যান্ড পানিশমেন্ট আমি বরং আপনাকে প্রশ্নটা করি যে থিওরিটিক্যাল জায়গাটা আমি তুলে ধরলাম আপনি কি ক্রাইম প্রিভেনশন বা প্রিভেনশন ইজ বেটার দেন কিওর আমরা এটা সবাই জানি এরকম কোন উদ্যোগ কি আপনি দেখছেন এবং আমরা যেটা বলি যে ক্রাইম প্রিভেনশনের জন্য সামাজিক সংযুক্তি প্রাতিষ্ঠানিক সংযুক্তি খুব গুরুত্বপূর্ণ এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে এখন লোকাল গভর্নমেন্ট নেই পলিটিক্যাল পার্টি গুলো দেশ চালাচ্ছে না এবং একই সাথে আমলা এবং পুলিশের যে মাসল পাওয়ার ডেমনস্ট্রেশন সেটাও করা যাচ্ছে সরকারের যেটা উচিত ছিল যে বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠানগুলো যেমন আপনি দুটা ছোট্ট জিনিস অপ্রাসঙ্গিক হচ্ছে কিনা আমি জানি না যেমন আমাদের ফ্যামিলি প্ল্যানিং এবং এডুকেশনে ইমামদের একটা ভূমিকা আছে স্কুল শিক্ষকদের ভূমিকা আছে তারা কি এই সরকারের সাথে এখন সংযুক্ত দুই নম্বরে আসছে আপনার লোকাল গভর্নমেন্ট নেই কিন্তু লোকাল গভর্নমেন্ট একটা ব্রড রোল থাকে ক্রাইম প্রিভেনশনে মব প্রোটেকশনে বা ডেটারেন্সে পুলিশের সহযোগী হিসেবে কাজ করতে সামাজিক স্থিতিশীলতা রক্ষায় সেটিও কিন্তু নেই তাহলে এই জায়গাটাতে প্রথম থেকে একটু সচেতন থাকতে হতো আমরা সবসময় কদিন থেকে আমি টক দেখছি যে ফরাসি বিপ্লবের উদাহরণ দেওয়া হচ্ছে যে ফরাসি বিপ্লবের পরে অনেক ধরনের সমাজে অস্থিতিশীল ছিল কিন্তু একটা কথা বলা হচ্ছে না যে ফরাসি বিপ্লবের পরে অনেক ধরনের সংস্থা অনেক ধরনের ক্লাব অনেক ধরনের সিভিল সোসাইটি গ্রুপ কিন্তু ডেভেলপ করা হয়েছিল যে যেন ক্রাইমকে প্রিভেন্ট করা যায় আর একটা জিনিস দেখেন যে তারপরে চাঁদাবাজির শব্দটা আনলেন বা ক্রাইমের কথাটাকে প্রথমে আনলেন অস্থিতিশীলতা আনলেন আমরা ক্রিমিনোলজির একটা ফেমাস স্কুল হচ্ছে শিকাগো স্কুল অর্থাৎ আমেরিকার শিকাগোতে স্ল্যাম এরিয়াতে আপনার মোস্টলি ড্রাগ বিভিন্ন ধরনের চিন্তা এই চাঁদাবাজি এই ঘটনাগুলো ঘটতো সেটাকে প্রিভেন্ট করেছে কিভাবে এটা কি পুলিশ ফোর্স দিয়ে না ওটাকে এডুকেশন এবং ইনস্টিটিউশনাল সংযোগ ও সামাজিক সংযুক্তের মাধ্যমে এই জায়গাটাতে আসলে আমরা কেউ খুব কম কথা বলছি আমরা যদি এটা করতে পারতাম সম্ভবত প্রিভেনশনের জায়গাটা হতো দ্বিতীয়টা যেটা স্টেজ আপনি ক্রাইম ম্যানেজমেন্ট সে জায়গাটাও কি ভালোভাবে করতে পারছে দেখা যাচ্ছে কেউ যমুনার সামনে বসলে যে একটা ব্যবহার করা হচ্ছে আর এক গ্রুপের সামনে আরেকটা একটা ব্যবহার করা হচ্ছে ছোট গ্রুপ প্রতিবাদ করলে একটা ব্যবহার করা হচ্ছে আবার পলিটিক্যাল পার্টির কোন উইং প্রতিবাদ করলে আরেকটা একটা ব্যবহার করা হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্টেও কিন্তু আমরা এই সরকার ভালো ইফেক্টিভলি দেখাতে পারেনি এরপর আসেন তিন নাম্বার স্টেজ যে আপনি ইনভেস্টিগেট করবেন টিচারের মুখোমুখি করবেন এবং পানিশমেন্ট দিবেন কিন্তু এই ক্রাইমটা অন্য কার করার সাহস না পায় এটাই তো ল তো প্রসেস সেটা থেকে আপনি গত এক বছরে একটা চাঁদাবাজির কোন আপনাদের চাদাবাজির চাঁদাবাজির কথা বলছেন মির্জা ফখরুলের কথাই বলি গোলাম পরের স্টেটমেন্টের কথাই বলি ডক্টর শফিকের কথাই বলি বা নাহিদের কথা বলি তারা তো পলিটিশিয়ান তাদের একটা স্টেটমেন্ট থাকবে আপনি কি একটা চাঁদাবাজির ঘটনায় কোন চার্জশিটের ঘটনা শুনেছেন বা প্রথমবার গ্রেপ্তার হচ্ছে দ্বিতীয়বার ওর কি হচ্ছে আদৌ ছাড়া পাচ্ছে কিনা ওর পুলিশের কোন আগে ওটা তদন্ত করছে কিনা এই ঘটনাগুলো কিন্তু দেখেন কামাল ভাই মিসিং আমরা সংস্কার সংস্কার করে সামাজিক ছিলটা জায়গাটা এটা সাধারণ মানুষের যে চাহিদার জায়গাটা এটা সুশৃঙ্খল ভাবে সমাজে থাকা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকা স্বস্তির মধ্যে থাকা আপনি সংস্কার সংস্কার করে রাজনীতিকে এত গুরুত্ব দিচ্ছেন যে অর্থনীতি এবং সমাজনীতি পিছিয়ে পড়ছে আপনি এক বছর পরে সে আর বলতে পারেন না যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট আমাদের দায়িত্ব কতটুকু এই জায়গাটা আমরা ফেল করেছি চার নাম্বার যে পয়েন্টে যুক্ত করতে যে পলিটিক্যাল পার্টি গুলোর মধ্যে ব্লেম গেমের যে কথাটা আপনি বলছেন এটা খুবই দুঃখজনক যে যদিও বিএনপি বড় রাজনৈতিক দল তাদের কথাটা সবচেয়ে বেশি আসছে চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এই কথাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি ভুলে যাবেন না যে জামাত ইসলাম যারা রিলিজিয়াস পলিটিক্স করে ধর্মীয় রাজনীতি তাদের আমি গতকালকে একটা দেখতে চাচ্ছিলাম যে গত পত্রিকাগুলো ঘাটছিলাম জামাত ইসলাম সংক্রান্ত কেমন নিউজ এসেছে তা আমি আসলে ছয় মাসে খুঁজতে পেরেছি যেটা প্রকাশিত ঘটনা তাতে আমি বত্রিশটা কেস পেয়েছি এবং আপনি দেখতে পাচ্ছেন এই ডাটা এটা খুলনার খালিশপুর থেকে কুড়িগ্রামের টিওনোগ্রাম থেকে হ্যাঁ আমি কিন্তু ডাটাটা বের করেছি এবং এটা জামাত ইসলামের নেতারা চাইলে আমি কোনো কাউকে বিরাট ভাজন করছি না আমি আমি বিএনপির কথা বলেছি কিন্তু একটা দেখবেন ওই জায়গাটা যাওয়ার চেষ্টা এটা দেখবেন যে লোক এই সামনে নেই টেন্ডারবাজিকে সামনে এনে এই কথাগুলো বলে এটাকে সামাজিক স্থিতিশীলতার পর্যায়ে না রেখে বারবার বলা হচ্ছে এই পরিস্থিতি কি ইলেকশন সম্ভব এই পরিস্থিতি কি আহ ভোট বাক্স নিরাপদ থাকবে এই কথাটা বলা হচ্ছে আমার মনে হয় ওখানে মির্জা ফখরুলের অবস্থানটা যে সমাজে আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটে তাকে ঠেকানো বা জাদাবাজি ঘটলে তাতে ঠেকানোর দায়িত্ব সরকার এটা পলিটিক্যাল পার্টিকে চাপিয়ে দিলে তখন জিনিসটা ভিন্ন খাতে দেখায় আরেকটা জিনিস আপনার দৃষ্টি আকর্ষণ করি আপনি দেখেন মিটফোর্ডে যে ঘটনাটা ঘটলো কোন অপরাধী সে চেদ দলের হোক আমি যখন শিক্ষক হিসেবে কোন দলের প্রতি যদি আমার সমর্থন থাকে কিন্তু ওই জায়গাটা একেবারে অবিচল যে পানিশমেন্ট হতে হবে প্র্যাকটিস করতে দেয়া যায় না কিন্তু আপনার ঘটনাটা যে নিঃশংসতা সেটাও কিন্তু একেবারে মানে অনেকটা আমরা যেটা বলি যে আইএমএ জালিয়াতকে হার মানিয়ে দেয় ওই চিত্র মনে আসছে কিন্তু দুটো পার্ট দেখেন যারা পাথর নিক্ষেপ করছে ওই তিনজন বা চারজন বা পাঁচজন তারা কি বিএনপি করবে কিনা সরাসরি দুই নম্বর বিএনপি বা যাদেরকে বহিষ্কার করলো তারা কি প্রথম সারের কিনা আবার পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো বাকিরা কোথায় আবার দেখবেন গতকালকে একটা ভিডিওতে দেখলাম এই যে ভিকটিমের মেয়ে ভাগ্নি এবং ওয়াইফ তারা বলছে পুলিশ দুটো কাগজ দেখিয়েছে একটাতে সাক্ষাৎকার বলেছে এটাতে সাইন করবে ওটাতে সাইন করবে তার ওই গভর্নমেন্টের যে রোলটাকে আমি বারবার হাইলাইট করার চেষ্টা করছি এই জায়গাটা গভর্নমেন্ট ফেল করেছে এবং যে কারণে কিন্তু এগুলো পলিটিক্যাল রেটোরিক হিসেবে ডেভেলপ করছে যদি এমন হতো যে বিট্রুডে তিনজনকে ধরা হয়েছে তদন্ত হয়েছে এই রায়ে এই করেছে তাহলে কিন্তু এইটা ধামাচাপা দেওয়া যেত প্রয়োজন হতো না প্রকৃত ঘটনাটা বের হতো আর একটা জিনিস আপনি দেখেন আমি নিঃসংসতার কথাটা বললাম কিন্তু একটা ঘটনাকে সারা দেশে যে নাড়িয়ে দিয়েছে দুটো পার্সপেক্টিভ থাকতে পারে একটা যে বিপ্লব পরবর্তী মানুষ ভীতিটা কেটে গেছে মানুষ কথা বলতে পারছে আমি এটাকে খুবই ওয়েলকাম করি যে সরকারি পরবর্তীতে সরকার গঠন করে তাদের ফেল করতে হবে যে একটা পাবলিক প্রেসার কিন্তু আছে আগের মতো বন্ধুকে নলের মধ্যে সমাজকে দমিয়ে রাখা যাবে এটা কিন্তু অবশ্যই কিন্তু আমি একটা আহ ওই এর একটা রিপোর্ট দেখলাম যে তিন হাজার ইমেল থেকে এই ঘটনাটাকে অ্যাকাউন্ট থেকে এটাকে প্রমোট করা হয়েছে তিন হাজার তো দেখেন তাহলে এবং আমরা দেখেছি কিছু কিছু পলিটিকাল পার্টির সিনিয়র লিটার

সেটা তিন মানে ফেসবুকের তিন হাজার অ্যাকাউন্ট থেকে খুব দ্রুত বেগে ছড়িয়ে দেওয়া হয়েছে তিন হাজার অধিক হ্যাঁ তিন হাজার একাশি কতটা দেখুন ছড়িয়ে দেওয়া হয়েছে আমরা যে একটু এতদিন বলতাম যে আওয়ামী লীগ বট আইডি ইউজ করে বা অনলাইন মিডিয়াকে ম্যানিপুলেট করার চেষ্টা করে আমি কোন কোন রাজনৈতিক দল কে করছে আমি সেটাতে যাচ্ছি না কিন্তু এটা তো ঠিক না আপনি আরেকটা জিনিস দেখেন সংস্কারের যখন আলোচনা হচ্ছে মেইন মিডিয়াতে সংস্কারের খবরগুলো যেভাবে আসছে আর দেখতে অনলাইন মিডিয়াতে শুধু মানছে না একমত হচ্ছে না করতে দিচ্ছে না হবে না সংস্কার করুন এই জিনিসগুলো বেশি আসছে কিন্তু আপনি লিস্ট করেন আপনিও টক শোতে আমিও যাই আপনার আপনি মেইন স্ট্রিম মিডিয়াগুলোর যে বিহেভিয়ার অনলাইন মেলে ভাই শুধু নেগেটিভটাকে প্রমোট করা হচ্ছে যেগুলো ভাল এগ্রিমেন্ট হচ্ছে অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কামাল ভাই আমাদের সোশ্যাল কোহেসিভনেস দরকার সামাজিক সংহতি দরকার নাকি আমরা একটা গভর্নমেন্ট পালালে মসজিদের ইমাম পালাবে মহাজেন পালাবে সচিব পালাবে মন্ত্রী পালাবে এরকম দেখছি এটা তো দেখতে চাই না আমরা রিকনসিলিয়েশন চাই যেটা আফ্রিকাতে হয়েছে রুয়ান্ডাতে আপনার গণহত্যার পরে হয়েছে উগান্ডাতে হয়েছে ল্যাটিন আমেরিকায় হয়েছে এটা না আপনার উদাহরণ দিবেন আপনি নাকি আপনি এরকম করতে থাকবো একটা এমন সমাজে থাকবো যে ইমাম পালিয়ে যাচ্ছে শিক্ষক পালিয়ে যাচ্ছে একটা কথা আপনি আমাকে বলেন আমি আপনি যেহেতু ইমাম শিক্ষকদের কথা বললেন এবং ঐক্যের কথা বললেন আমাদের গত এই এক বছর আমরা কি দেখছি যে বাস্তবতা তৈরি হয়েছে ইমাম শিক্ষক এরাও কি নিজেদেরকে নিজ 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 পেশায় কাজে নিরাপদ মনে করতে আপনি দেখেন কয়েকদিন এই দুদিন আগের ঘটনা কিন্তু একজন ইমাম পড়ার খুদ বা সময় তাকে কোপানো হয়েছে হয়েছে তো আপনি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা দেখেন ভিসি কে বলা হচ্ছে যে আমাদের কথা শুনতে হবে কারণ আমরা আপনাকে এখানে বসিয়েছি তো একজন শিক্ষক বলেন একজন ইমাম বলেন একজন সমাজের গণ্যমান্য ব্যক্তি হিসেবে যাকে আমরা আগে মানতাম মাত বর্তমানে আগে বলতাম না তো তাদেরকে তাদের ভূমিকাটা পালন করার জন্য অনুকূল পরিবেশ আমরা দিতে পারছি দুটো দিনই এর প্রথমটা হচ্ছে যে আমরা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় সেদিন একটা টক শো আপনি আমি এটা নিয়ে কথা বলেছি যে যদি যে শিক্ষার্থীরা কমেন্ট করেছে চিটাং বিশ্ববিদ্যালয় আমি ভাই চ্যান্সেলার হলে আপনি এটা কোর্ট করে রাখতে পারেন ভবিষ্যতের যে কোনো ঘটনার আমি সম্মুখীন হলে আমি পদত্যাগ করতাম এবং এটার বিচার না হওয়া পর্যন্ত আমি এটাকে যতদূর যেতে হয় তত দূরে যেতাম তাহলে প্রথম হচ্ছে যারা এই ঘটনাগুলো শিকার হচ্ছে তাদের এই পার্সোনালিটি জ্ঞান বা তার চ্যাটার প্রতি যে সম্মান তার ক্ষমতায় থাকার মোহটা ত্যাগ করে এটা থাকতে হবে দুই যারা এই অপরাধটা করলো সেই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ ওই যে প্রাইমারি স্কুল থেকে শুরু হয়েছিল চেক থেকে তুলে দেওয়া হাই স্কুল থেকে শুরু হয়েছিল থানাতে শুরু হয়েছিল আমি খুব একটা নিদারুন ব্যর্থতা বলবো সরকারের যে এইটা যদি প্রথম পর্যায়ে ওই ভুলটা না করতো যেদিন সচিবালয়ে বাচ্চারা ঢুকলো এবং এইস এসি পরীক্ষা পরীক্ষা ছাড়াই পাশ করার সিদ্ধান্ত ছিল ওই উস্কানি ছিল এই সমস্ত ঘটনার পিছনে একটা কারণ এবং যেখানে যখন ঘটনা ঘটেছে তখন যদি সামাজিক শক্তিটাকে এটা এলাকার শিক্ষক একজন শিক্ষককে মারছে বা অন্য অন্য মানুষ বিবেকবান মানুষ সেখানে আছে এটা টিওনও কিন্তু পাত্র তাকে নিয়ে প্রতিরোধ করতে হয়তো তার মোরাল সেই শক্তিটা ছিল না এটা না হওয়ার কারণে এই ঘটনাটা ঘটেছে যেটা গ্রহণযোগ্য না আর একটা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে দেখবেন যখনই রিকনসিলেশনের কথা কেউ বলছে তাকে আক্রমণ করা হচ্ছে আওয়ামী লীগ ধরে নিলাম আপনি এই কথাটা খুব জোরে সোরে বলেন আমিও বলি প্রায় দুই কোটি মানুষ ঠিক আছে দেড় কোটি মানুষ একেবারে অন্ধভক্ত আওয়ামী লীগের 32% না 30 থেকে 35 তাদের বোটিং পপুলারিটি बट দেখো কম পড়লে দেখছেন সামনে একটা জরিপে দেখলাম তরুণদের মধ্যে 15 তাহলে সিনিয়রদের জন্য সংখ্যাটা বাড়বে আমার ধারণাটা 25 বা 30 25 থেকে অবশ্যই আমলিগের সাপোর্ট আছে এটা হলো একটা পারস্পেক্টিভ আপনার ভাই আমার চাচা আমার মামা আমার খালু এরাও কিন্তু আমলিগ করছে আমার ভাইরা আপনার শালি এরাও আমলিগ করছে আপনি কি সবার সঙ্গে সম্পর্ক ছেদ করবেন নাকি যে রিটোরিকটা আমলিগ ডেভেলপ করার চেষ্টা করছে যে আমরা দুষি না কিন্তু টুষ করে ঢুকে যাব সেটাকে যুক্তি দিয়ে তর্ক দিয়ে ভিডিও দিয়ে চিত্র দিয়ে আপনি প্রমাণ করবেন লোক সেখানে এই কাজটা ঠিক করেনি তুমি পরিশীলিত সবাইকে জেলে দিবেন তিন নাম্বারটা ইম্পর্টেন্ট যারা অপরাধ করছে কাউকে ছাড় দেওয়া যাবে না সেটা শেখ হাসিনা হোক বা একটা প্রাইমারি স্কুলের শেখ হাসিনা হোক বা একটা প্রাইমারি স্কুলের শিক্ষক হোক আপনি কাউকে ছাড় দেবেন না আমি একটা উদাহরণ দেই আপনার এটা রুয়ান্ডা বা উগান্ডাতে সমুদ্র রুয়ান্ডাতে আপনার যখন এই গণহত্যা হলো তারপরে ওরা একটা সাম্প্রদায়িক আদালত করেছিল বলে ওটা করেছিলাকা আদালত বা সম্প্রদায় ভিত্তিক আদালত সেখানে তারা কি করছে জানেন ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে বিচার ব্যবস্থাটাকে নিয়ে গেছে বেসিক্যালি সামারি ট্রায়াল কিন্তু কাউকে ছাড় দেয় নেই যে একটা মাথা ফাটিয়েছিল তারও বিচার করেছে তোমার চার মাস তুমি সামাজিক ভাবে বয়কট থাকবা তোমার দশ মাস তুমি জেলে যাবা দেখেন আমরা এইগুলোকে গুরুত্ব না দিয়ে আপনি দেড় কোটি দুই কোটি আমি আওয়ামী লীগের এখানে আওয়ামী ডিফেন্ড করছি না আমি রিকনসিলিয়েশনের কথা বলছি আওয়ামী লীগের ছোট যদি কেউ একটা ক্রাইম করে তাহলে অবশ্যই বিচার হতে হবে কিন্তু এমন তো লোকটা দশটা পাঁচটা থাকতে পারে যে কোনো অপরাধ ছিল না আদর্শিক জায়গা ছিল বা আওয়ামী লীগের কাজের প্রতিবাদ করেছে আপনি কি তাকেও মিশিয়ে ফেলবেন তাহলে কিন্তু রিকনসিলিয়েশন হবে না আপনি সাউথ আফ্রিকা দেখেন বন্ডবাদুরীদের আন্দোলনের পরে কি করেছে তারা রিকনসিলিয়েশনের দিকে গেছে আপনি ইন্দোনেশিয়াতে দেখেন ক্র্যাকডাউনের পরে রিকনসলিউশন দিকে গেছে সেই ধরনের কোনো জিনিস কিন্তু দেখতে পাচ্ছি না এটাও কিন্তু ইম্পর্টেন্ট এবং পলিটিক্যাল পার্টিগুলোকে এগুতে হবে যখন একটা বলা হচ্ছে বিএনপি তে কেউ দিয়েছে করছে এনসিপি দেখা যায় আওয়ামী লীগের কাউকে বসে এনসিপি পুনর্বাসন করছে এনসিপি তে আমরা দেখেছি অমুকে গেছে তো এইটা কিন্তু করা যাবে না এই জায়গাটাতে আপনার আমার একটা রোল আছে যারা সুস্থ সুস্থভাবে চিন্তা করি বা কোনো পক্ষকে ছাড় না দিয়ে কথা বলার চেষ্টা করি সেই জায়গাটা রোল আছে রিকনসিলিয়েশনটা কিভাবে হবে এবং যতদিন রিকনসিলিয়েশন না হয় শুধুমাত্র এখন এক দুই বছর না কিন্তু আমরা ভবিষ্যৎ যে রাজনীতির দিকে দেখছি সেটা কিন্তু সিরিয়াসলি একটা চিহ্ন থেকে যাবে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আব্দুল আল মামুন প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে বিশেষ করে আমাদের দেশের রাজনীতি এবং যে জিনিসটাকে আমি সবসময় খুব গুরুত্ব দিই সেটা হলো একটা জাতীয় ঐক্য আমি সবসময় মনে করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না এবং ডক্টর আল মাউনের কণ্ঠও কিন্তু আমি একই ধরনের সুর শুনতে পেলাম আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন পরবর্তী সময়ে আমরা এগুলি আলোচনা করব